Jamaat ইসলামীকে ঠেকাতে প্রয়োজনে শেখ মুজিবকে আব্বা মানবে BNP, তাকে ধারণ করবে। দর্শক, BNP Jamaat বিরোধী একটা নতুন প্রজেক্ট নিয়ে হাজির হয়েছে। দেখেন, BNP এটা মাঝখানে অনেক আগে নিয়েছিল, আবার কিছুটা থেমে গিয়েছিল, আবার কাউকে নামিয়ে দিয়েছে। BNP এখন বহুমুখীভাবে খেলছে। এগুলো তারেক রহমানের চালাকি। যেমন তারেক রহমান BNP র কোনো কোনো নেতাকে বলছেন যে তুমি Jamaat সম্পর্কে বলো যে না, Jamaat খারাপ না, স্বাধীনতা বিরোধী হলো স্বাধীনতাকে অস্বীকার করেনি। আবার কাউকে কাউকে বলেছে বলো না এগুলো কোনো সমস্যাই না, একাত্তর নিয়ে কোনো বিভাজন চাই না, Jamaat তো যে আমরাও তা। আবার তারেক রহমান কাউকে কাউকে বলেছে যে তুমি শুধু Jamaat কে গালি দাও যে ওরা রাজাকার রাজাকার রাজাকার। আবার কাউকে কাউকে বলেছে শেখ মুজিবকে আব্বা আব্বা ডাকো, কারণ শেখ মুজিবকে আব্বা ডাকলে নিষিদ্ধ আওয়ামী লীগের লোকজন আমাদেরকে ভোট দিবে, যেহেতু আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না ভোটে, কিন্তু আওয়ামী লীগের লোকজন ভোট দিতে পারবে, অতএব আমাদেরকে ডাকবে। আর শেখ মুজিবকে যদি আমরা অপ্রাসঙ্গিক করি, কোনো স্পেস না দিই, আমরা কেউ কেউ শেখ মুজিবকে গালি দিব, আমাদের কিছু কিছু ছেলেরা ধানমন্ডি বত্রিশে আওয়ামী লীগের লোকজনকে পেটাবে, এটা ঠিক আছে, কিন্তু আমাদের মিডিয়াগুলো বা উপর লেভেলে কিছু কিছু জায়গায় শেখ মুজিবকে মুক্তিযুদ্ধ বা এগুলো রাখতে হবে, এগুলো না রাখলে তাহলে দেশটা তো জামাতি রাষ্ট্রে পরিণত হবে। তো শেখ মুজিব দিয়ে Jamaat কে ঠেকাতে হবে যে না, শেখ মুজিব মানে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানে Jamaat বিরোধী, এরকম একটা ধান্দা BNP র আছে। তারেক রহমান এই কৌশলটা আপনাদেরকে বুঝতে হবে। দর্শক, মুক্তিযোদ্ধা দলের সভাপতি মানে BNP নেতা, এক পাশে তারেক রহমান আর এক পাশে জিয়াউর রহমানের ছবি টানিয়ে তারপরে বলছেন দেশের মূল শত্রু ভারত, আওয়ামী লীগ, Jamaat. ওই যে বললাম, তারেক রহমান একজনকে এক একজনকে এক এক জায়গায় ফিল্ডিং এ নামিয়েছে, তার মধ্যে কিছু লোকের মাধ্যমে এই কাজ করাচ্ছে যে তোমরা বলো যে ভারত, আওয়ামী লীগ, Jamaat এরা সবাই দেশের শত্রু, তাহলে ভালো কারা? শুধু BNP ভালো। আবার কারো কারো বলছে না, ভারত আওয়ামী লীগের সাথে Jamaat এর মিল নেই, Jamaat এর সমস্যা অন্য জায়গায়, কিন্তু Jamaat তো ভালো। এক একজনকে এক একটা বোঝাচ্ছে বা এক একজনের মাধ্যমে এক একটা মেসেজ দেওয়া। তো এই জায়গায় এই পনেরোই আগস্ট এটাই করেছে, ধানমন্ডি বত্রিশে BNP র লোকজন আওয়ামী লীগ পিটিয়েছে, আর BNP পন্থী মিডিয়াগুলো তারা শেখ মুজিবকে মহান হিসেবে উপস্থাপন করেছে, নর্মালাইজড করেছে, BNP সুযোগ দিয়েছে। আবার BNP পন্থী বুদ্ধিজীবীরা সবাই শেখ মুজিবের গুণগান গেছে পনেরোই আগস্ট। আবার কোন কোন ন্যারেটিভ, ওই যে সাপরি শাহেদ এদের দেখেছেন, এরা কি বলছে কি যে শেখ মুজিবও আমাদের, জিয়াউর রহমানও আমাদের।
এর মানে কি? শেখ মুজিবকে আব্বা বলতে রাজি Jamaat কে ঠেকাতে, এই জন্য বলবে যে শেখ মুজিবও আমাদের, জিয়াউর রহমানও আমাদের, আমরা তাদেরকে ছোট করব না। অথচ এটা এক, এটা পিনাকি ভট্টাচার্যের আলোচনাটা শুনলেই বুঝবেন যে এটা কতটা অপদার্থ টাইপের কথা। শেখ মুজিবকে যদি আপনার শেখ মুজিবের মতো খারাপ কোনো লোক হয় না, এটি হচ্ছে ইতিহাসের বাস্তবতা। কত মানুষ হত্যা করেছে, বাকশাল কায়েম করেছে, কি নরকে পরিণত করেছে বাংলাদেশে। এটি হওয়া উচিত তার পরিচয়, ঘৃণার বস্তুতে পরিণত হবে শেখ মুজিব। অতীতে কি করেছে, খারাপ কাজ যদি জীবনের শেষে করে ওইটি তার শেষ পরিচয়। যেমন সারা জীবন আপনি ইমানদার ছিলেন, আপনি তাহাজ্জুদ করেছেন, হজ করেছেন একশো একবার, কিন্তু মরার আগে আপনি কাফের হয়ে মারা গেলেন, আল্লাহর কাছে আপনার কোনটা গ্রহণযোগ্য হবে? আপনি সারা জীবন যা করেছেন ওর জন্য কোনো সওয়াব পাবেন? পাবেন না। মরার আগে আপনি কাফের হয়েছেন মানে আপনি কাফের, আগের তো সব বাদ। পিনাকি ভট্টাচার্য এটাই বুঝিয়েছে যে এই যে মীরজাফর, তার অনেক অবদান বর্গীদের বিরুদ্ধে আন্দোলনে, কিন্তু কেউ ওটাকে স্মরণ করে না, সবাই তাকে মীরজাফর বলে ঘৃণা করে, কারণ তিনি প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন শেষ জীবনে। ঠিক তদ্রূপ শেখ মুজিব সেই উনসত্তরে কি করেছিল আর সত্তরে কি করেছিল, ভাই এটা এটা বিবেচ্য বিষয় না, ইতিহাস নিরপেক্ষভাবে আসলে এটা বিবেচ্য বিষয় হতো না। শেখ মুজিব মীরজাফরের চাইতে ঘৃণিত বস্তুতে পরিণত হবে। কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে শেখ মুজিবের বাকশাল আকাম টাকাম বাদ দিয়ে তাকে গ্লোরিফাই করা, এটা হচ্ছে আওয়ামী প্রজেক্ট। এই আওয়ামী প্রজেক্ট এই শেখ মুজিবকে ধরে রাখা, এটা পলিটিক্যাল। শেখ মুজিবের পেছনে কোটি কোটি টাকা, এই মূর্তি টুর্তি এগুলো না বানালে তখন শেখ মুজিবকে এটা করবে। এই যে সেলিব্রিটিরা যেগুলো করেছে, আপনারা দেখেছেন যে শেখ মুজিবের পূজা করেছে, কেউ টাকা খেয়ে করেছে, কেউ টাকা ছাড়াও করেছে। ওরা জানেই না যে মুক্তিযুদ্ধের ইতিহাস কি, শেখ মুজিব কি করেছে কিচ্ছু জানে না। এরা শুধু ওই পনেরোই আগস্টকে শেখ হাসিনা যেভাবে দেখিয়েছে ওইটা জানে, এর বাইরে এদের কোনো পড়াশোনা, ওরা তো বেশিরভাগ অশিক্ষিত। ওই যে বিভিন্ন সিনেমা সেলিব্রিটি দেখেছেন নাকি, খায়রুল বাশার আর একটা ছেলে আছে, চিনি অনেককে, আমার সাথে কথাবার্তাও হয় মাঝে মাঝে, এই নায়ক নায়িকা অনেকের সাথেই আমি কিছু কাজ করতাম দুই হাজার আঠারো সালের দিকে, তো ওদেরকে চিনি, ওদের কোনো পড়াশোনাই নেই। এফডিসির অনেক বড় বড় নায়ক নায়িকাদের সাথে ভালো সম্পর্ক ছিল, অনেক নায়িকাও আমাকে অনেক কিছু জিজ্ঞেস করতো, অনেক মাসালা জিজ্ঞেস করতো আমাকে, যে এটা কি জায়েজ না না জায়েজ। ভাই ওরা আসলে মূর্খ টাইপের, ওদের কোনো পড়াশোনা নেই। পড়াশোনা আছে সিনেমা জগতের এরকম লোক খুব কম, দুই একজন খুঁজে পাবেন যে না কিছু এলেম কালাম আছে, দুই চারটা কেতাব পেতাব পড়েছে, ইলিয়াস কাঞ্চন কিছু পড়াশোনা করেছে, এরকম দুই একজন পাবেন। ভারতের ফিল্ম স্টাররা অনেকেই জানেন, আপনি শাহরুখ খানের সাথে যদি টক শোতে বসবে বসেন, মনে হবে যেন একটা ইউনিভার্সিটি প্রফেসরের সাথে বসেন, অনেক কিছু বোঝেন। তো দর্শক, এখন BNP র অনেকে এই জন্য ওই শেখ মুজিবকে ভাবে নর্মালাইজ করছে। আবার কেউ বলছে যে আওয়ামী লীগ, ভারত, Jamaat এরা দেশের শত্রু, কিন্তু শেখ মুজিব ভালো, শেখ মুজিব আলাদা, তিনি সবার, তিনি শুধু আওয়ামী লীগের নয়। আওয়ামী লীগ খারাপ, শেখ হাসিনা খারাপ, কিন্তু শেখ মুজিব সবার। এখন Jamaat কিছুতেই শেখ মুজিবকে ধারণ করবে না বা করে না, এটা এখানে Jamaat এর কোনো স্পেস নেই। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফত বলেছেন, এই যে লোকগুলো এরাই মুজিব প্রেমী। আব্দুন নূর তুষার এখন BNP র বুদ্ধিজীবী, অথচ কি পরিমাণ মুজিব প্রেমী দেখেছেন না? আর এটা বুঝতে তো এই আব্দুন নূর তুষারদের, শাহেদ আলমদের দিকে তাকানো দরকার নেই। আপনি BNP র যে ফজু পাগলার দিকে তাকান, কি পরিমাণ মুজিব প্রেমী, মুজিববাদে মুজিববাদী প্রেমে অন্ধ একজন লোক, সে BNP র বড় নেতা, সে BNP র এমপি এবং মন্ত্রী ক্ষমতা আসলে। তো ইশতিয়াক আজিজ উলফত সব মুজিব প্রেমী, এরা মুজিবকে আব্বা ডাকবে Jamaat কে ঠেকাতে, এটাই হচ্ছে তাদের ধান্দা। অথচ নিরপেক্ষভাবে মুজিবকে মূল্যায়ন করলে মুজিবের অবস্থান হওয়া উচিত ইতিহাসের ডাস্টবিনে। তারা সুযোগ পেলে যে কারো কাঁধে ভর করে, তাদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। মানে Jamaat এর ক্ষেত্রে বলছে, সেই আওয়ামী গল্প বলছে, আমি তার বক্তব্যটা পুরোপুরি শুনলাম। যত আকাম করুক, দুর্নীতি করুক, যা করুক, কোনো কিছু নেই, বলবে কি যে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আপনি যে আকাম পুকামের ইতিহাস নিয়ে আসলে, এদের দুর্নীতির খবর নিয়ে আসলে এরা বলবে এগুলো। তো ওই ন্যারেটিভে যাচ্ছে BNP.